থেকে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নামে কুরবানি দিয়েছিলেন। আমরা জানি যে আল্লাহর নামে কুরবানি দিতে হয়, 7 জনের পক্ষ থেকে ম্যাক্সিমাম দেওয়া যায়। সো আপনারা জানাবেন যে আপনারা কারা কোথায় আছেন এবং কোথায় কি কোরবানি দিচ্ছেন, দিতে পারি। আল্লাহ যেন আমাদের কুরবানিগুলো কবুল করেন, সেই প্রার্থনাই থাকবে। আর Upohat Gift Shop আমাদেরকে আপনারা জানার জন্য, তবে আমি যতটুকু জানি আমরা যাদেরকে নিয়ে কাজ করছি প্রায় অর্ধ কোটির কাছাকাছি। সো আপনাদের প্রত্যেকের যদি একটা আইডিয়া দেন তাহলে কিন্তু আমাদের 50 লক্ষ আইডিয়া হয়ে যায়, তাই না? সো এই একটা আইডিয়া কিন্তু আমাদের সকলের জীবনকে কিন্তু পরিবর্তন করে দিতে পারে। সো আপনাদের কাছ থেকে এই কারণেই চাওয়া যে আপনারা বলতে পারেন যে কি ধরনের সার্ভিস আপনারা চান, কিভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, এই জিনিসগুলো জানাবেন। এবং আমরা যেই সার্ভিসগুলো এখন দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ প্রবলেম আছে কি করতে পারি বা আমরা কি কি নতুন সার্ভিস নিয়ে আসতে পারি, সব কিছু জানাবেন। আর আজকের আসলে লাইভটা আমরা একটা টেস্ট করতেছি, আমরা লাইটিং টেস্ট করতেছি। আমাদের তো বাংলাদেশ টাইম 9:30টার সময় আমাদের এক আপু এই লাইভটা করে থাকেন এবং ওই লাইভটা চলাকালীন সময় আপনারা যদি অর্ডার করেন, আপনারা জানেন অর্ডার করলে আমরা যে আমাদের 3200 টাকার যে প্যাকেজটা আছে সেটা কিন্তু আপনি মাত্র 500 টাকা ডিসকাউন্টে আমাদের লাইভ চলাকালীন সময় অর্ডার করলে আমরা এই ডিসকাউন্ট অফারটা দিচ্ছি। তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে আপনাদেরকে ভালো জিনিসগুলি দেওয়ার জন্য, কোয়ালিটিফুল প্রোডাক্টগুলি দেওয়ার জন্য। জানি না কতটুকু আমরা সফল হতে পেরেছি, তবে আমাদের আন্তরিক প্রচেষ্টা আমাদের আছে। আমাদের প্রত্যেকটা টিম মেম্বার আমরা চেষ্টা করি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা অনেক সময় দেখা গেছে ফোন কল করলে আমাদের সাথে আধা ঘন্টা এক ঘন্টাও কথা বলেন, অনেক দুঃখের কথা বলেন, হ্যাঁ, অনেক কষ্টের কথা বলেন। আপনাদের অনেক কষ্ট, আপনারা দিনরাত আর অনেক কষ্ট করে আপনারা টাকা উপার্জন করছেন এবং প্রিয়জনের জন্য এই টাকাগুলি খরচ করার জন্য দেশে পাঠাচ্ছেন বা কিছু কিনে পাঠাচ্ছেন, সেটা যেন বিফলে না যায়, কোনো ধরনের মানে আপনারা যেন প্রতারণার শিকার না হন, সেই চেষ্টা কিন্তু আমরা বিগত 3 বছর 3.5 বছর যাবৎ করে যাচ্ছি। সো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। আর আমাদের যে কোনো ভুল ক্ষমা। আজকে আর লাইভটা দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই দেশে এখন জোহরের নামাজের আজান হচ্ছে, সো আজানের সময় আর থাকতে চাচ্ছি না। সকলের থেকে বিদায় নিচ্ছি।